আসলে কি হয়েছিল ৫ই আগস্ট? আমাদের যেই বলেন যে ছাত্র জনতার সাথে সেনাবাহিনী হাত মিলায় বিপ্লবের নেতৃত্ব দিছিল, হাসিনাকে দেশ ছাড়া করছিল।
আমি বলি যে প্ল্যানটা ছিল সেই অনুযায়ী হাসিনার কখনোই ৫ তারিখে যাওয়ার কথা ছিল না। হাসিনার প্ল্যান ছিল ৬ তারিখ বিকালে সে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলবে যে ঠিক আছে, প্রয়োজন হলে আমি ক্ষমতা ছেড়ে দিতে পারি, আপনারা দেশবাসী যদি চায় আমি নির্বাচন দিব তত্ত্বাবধায়ক সরকারের আদানে। এইভাবে সে একটা আদেশ দিয়ে সে হয় কুমিল্লা সেনানিবাসে গিয়ে 3-4 দিন থাকবে, অথবা সিচুয়েশন খারাপ হলে সে ভারতে চলে গিয়ে থাকবে, বাট দেশের লোক জানতে পারবে না, দেশের লোক জানবে সে আছে। এইভাবে প্ল্যান ছিল। বাট ৩ তারিখ থেকেই মোটামুটি একটা ধারণা করা হয়, বোঝা যায় যে না, হাসিনা টিকতে পারবে না হয়তো এইভাবে দেশে থেকে। তখন ৩ তারিখে কিন্তু এই major lieutenant general Mujib, then আমাদের জেনারেল তারেক সিদ্দিকী, খুনি জিয়াউল হাসান, মেজর জেনারেল জুবায়ের, এরা কিন্তু মিটিং করে তারেক সিদ্দিকীর বাসায় ভারতের যে স্টেশন কমান্ডার আছে রয়ের, তার সাথে, এবং ওইখানেই প্ল্যানটা চূড়ান্ত হয়। ১২ জনের প্যাসেঞ্জার লিস্ট যে সেখানে যাবে, সাথে প্যাসেঞ্জার লিস্টে যে যাইতে পারে নাই সে হইল গিয়া আমাদের দরবেশ, সে আমেরিকান এম্বাসিতে আটকা পড়ে গেছিল বলে যেতে পারে নাই। তো দেখেন ৩ তারিখে যখন এটা হলো তখনও কিন্তু প্ল্যান ছিল যে ৬ তারিখে যাবে, ৬ তারিখের ফ্লাইট, সমস্ত প্যাসেঞ্জার লিস্ট। বাট যখন ৫ তারিখে আমাদের ছাত্র জনতা চলে আসলো গণভবনের একদম কাছে, সেই মুহূর্তে কিন্তু জেনারেল ওয়াকার ছুটে গেলেন গণভবনে, উনি গেছিলেন, কিন্তু ওনাকে পিস্তল দেখানো হয়েছে, ওনাকে ভয় দেখানো হয়েছে। এগুলা ভাই গল্প বানানো হয়েছে আমাদেরকে বোঝানোর জন্য যে উনি কত বড় লাইফ রিস্ক নিয়েছিলেন। যেটা হয়েছে, উনি তাকে এই পতিতা হাসিনারে বললেন যে আমাদের যে প্ল্যান ছিল ৬ তারিখে আপনি যাবেন, সেটা আগামীকালকে, সেটা তো হইতেছে না, এখন হাতে খুব কম সময়, মাত্র ১৫-২০ মিনিট আছে, এর মধ্যে আপনারা যেতে হবে। তো খুনি হাসিনা তখন রাগ করে যে না, তোমার তো দায়িত্ব ছিল আগামীকাল পর্যন্ত ঠেকায় রাখা, যাতে আমি সেফলি একটা ভাষণ দিয়ে যেতে পারি। তখন সে যায়, বাট সে প্রমিস করে যে এই যে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, বিচার বিভাগ, কোথাও কোনো পরিবর্তন আসবে না, because Hasina কয়েকদিন পরে ফেরত আসবে। সেই আন্ডারস্ট্যান্ডিং এ তখন সে যায়। এখন সমস্যা হয়ে গেল কি ভাই, যাদেরকে তারপরে জেনারেল ওয়াকার বিভিন্ন সময় চাকরি থেকে ৫ তারিখের পরে চাকরিচ্যুত করছেন, অথবা এই যে দেখেন মেজর জেনারেল সারওয়ার, তাকে টেন্ডিফ থেকে নিয়ে টি বোর্ডে দিছে। তারপরে যারা ডিজিএফআই যারা ভারতে পালা গেছে তাদের কথা আমি বলতেছি না। দেন মেজর জেনারেল কবির, তাকে স্কুল অফ ইনফেন্ট্রি অ্যান্ড ট্যাকটিক্সে নিয়ে যাওয়া হয়েছে। মেজর জেনারেল আমিন, আনসারের ডিজি, তাকে minister of foreign affairs. Then who else, Mustafiz, the other major general যাকে মোফাতে রাখা হয়েছে, মেজর জেনারেল মাহবুবুর রশিদ, কদমবস্তি জেনারেল, তাকেও পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাখা হয়েছে। এরা সবাই কিন্তু চাকরিতে আছে।
এই চাকরিতে থাকা, দেশে থাকা পার্টি প্লাস হচ্ছে যারা ভারতে পালায় গেছে।
খালেদ মামুনও তো এখন দেশেই আছে খালেদ মামুন।
হ্যাঁ, মামুন খালেদের কথা আমি একটু পরে আসতেছি।
হ্যাঁ, রিটায়ার্ড। না, খালেদ মামুন রিটায়ার্ড চলে গেছে অলরেডি।
না, সেও তো দেশেই আছে।
না না, বাট উনি দেশে আছেন, মেজর জেনারেল মামুন খালেদ।
হ্যাঁ, দেশে আছে, দেশে আছে, দেশে আছে।
এবং আমার প্রশ্ন থাকবে গুমখুন কমিশন।
না, মামুন খালেদ না, এটা হচ্ছে ২১ লং কোর্সের মামুনের কথা বলতেছে ইলিয়াস ভাই। ২১ লং কোর্সের মামুন, সে অলরেডি রিটায়ার্ড করছে, বাট দেশে আছে।
হ্যাঁ, ২১ আর্টিলারির, হ্যাঁ সে আছে। আর ফিফথ লং কোর্সের যে লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ, উনি কিন্তু দেশে আছেন। গুমখুন কমিশন চিল্লাইতেছে যে তাকে কেন, আমরা কেন লোকদের দেওয়া হলো না। আরে ভাই, অ্যাটলিস্ট লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদকে আপনারা কার্যকরী ব্যবস্থা নেন, তারপর বাকি কথা। তো যেটাতে আসতেছিলাম, এখন এই পার্টি যারা ভারতে পালায় গেছেন, দুইজন আছেন দুবাইতে, এবং যারা দেশে আছে তারা কিন্তু সার্ভিং এখনো চাকরিরত, বাট তাদেরকে একটু কোনায় সরায় দেওয়া হয়েছে। তারা মিলে এখন তাদের চিন্তা, আমাদের তো সরায় দেওয়ার কথা ছিল না, আমাদের তো শপথে থাকার কথা ছিল, তো জেনারেল ওয়াকার আমাদের সাথে বেইমানি করছে, জেনারেল ওয়াকার আমাদেরকে সরানোর কথা না, সুতরাং জেনারেল ওয়াকার খারাপ। আর এদিক থেকে জেনারেল ওয়াকার কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না, বিপ্লবের যারা পক্ষের তাদেরকেও উনি ন্যায় বিচার করতেছেন না, জেনারেল ওয়াকার মাঝামাঝি জায়গায় আছেন। আর এই যেই গোষ্ঠী যারা হাসিনার পালিত, এখনো বাংলাদেশে চাকরি করতেছে, সেনাবাহিনীতে বসে আছে, এবং অথবা সেনাবাহিনী বাদে অন্যান্য tea board, general Sarwar tea board আছে, তারা করতেছে কি, ঘুট পাকাইতেছে, ঘুট পাকায় জেনারেল ওয়াকারের উপর প্রেশার দিতেছে যে তুমি অনেক করছো আমাদের সাথে অন্যায়, এখন বিপ্লবের পক্ষের কেউ যাতে না আসে, অ্যাটলিস্ট 5 বছর পরে যাতে আমরা সেফ থাকি, তোমাকে আনতে হবে কাদের, সামনের দিকে প্রমোশন দিতে হবে। এই যারা হাসিনার পালিত, যারা গুম খুনের সাথে জড়িত, যারা অর্থ কেলেঙ্কারির সাথে জড়িত, ব্যাংক বেচাকেনার সাথে জড়িত, তাদেরকেই তুমি দাও, বাকি কে কি বলতেছে সেগুলা মাথায় নিও না। এই হচ্ছে সিচুয়েশন, যে আমরা পুরাটা সত্যি যখন জানি বুঝবো যে কখনো অ্যাকচুয়ালি কেউ বিপ্লবের পক্ষে এসে দাঁড়ায় নাই, শুধু গা বাঁচানোর একটা সময় ছিল, তারা সেই গা বাঁচাইছেন সেই সময়। বিপ্লব বাংলাদেশের জনগণ আনছে। আপনি জেনারেল ওয়াকার কাছে জিজ্ঞাসা করেন আপনি কি বিপ্লব আনছেন, উনি কিন্তু বলবেন না, উনি বলবেন না আমি সংবিধান রক্ষা করছি। মানে শেখ হাসিনাকে বিমান বাহিনী প্রধানের দায়িত্বে সরাসরি একটা পতিতা প্রধানমন্ত্রীরে ভারতে নিয়ে সেফ রেখা, সেইটাই সংবিধান সমুন্নত রাখা। দুঃখিত, আমি সেটা বাই করি না। তো এই জায়গাগুলো যদি আমরা বুঝি তাহলে বুঝবো যে আজকে যে অন্যায় বিচার আমাদের প্রত্যাশা অনুযায়ী সেনাবাহিনী বা প্রশাসনে বিপ্লবের পক্ষের লোকদেরকে এখনো দাবায় রাখা হইতেছে, বিশেষ করে সেনাবাহিনীতে, তার বিপরীতে বিপ্লবের বিপক্ষের লোকদের প্রমোশন দেওয়া হয়েছে। এটা হলো সেই আকুতি বা তার ব্যাকগ্রাউন্ড।
প্রিয় দর্শক, আমরা সেনাবাহিনী নিয়ে ধারাবাহিক এই জিনিসগুলো প্রচার করছি। এর কারণ হচ্ছে যে আমরা চাই সেনাবাহিনী একটা আমাদের দেশের জন্য একটা গর্বের সংস্থা। এই সংস্থাটা যদি সঠিক পথে থাকে তাহলে আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এটা ঠিক থাকবে।